I'm not a haters. আমি জাস্ট একটা কথা বলতে চাই, just think that what you are doing, just think কাকে আপনারা ফলো করছেন, কাকে আপনারা ফলো করছেন এবং কার মতো করে নিজে হতে চাচ্ছেন, কাকে কার সাথে দেখা করার জন্য আপনি কান্নাকাটি করছেন। I mean seriously, আমি আমার কাছে এরকম নিউজ এসেছে যে বিটিএস এর সাথে দেখা করার জন্য কিনা তাহাজ্জুদে নামাজও পড়ে অনেকে। যে আপনি কাকে ফলো করবেন এবং আপনি কাকে পছন্দ করবেন বা আপনার দৈনন্দিন জীবনে আপনার অ্যাক্টিভিটিসগুলো কেমন হবে, সব কিছুই কিন্তু ইসলামে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ ইসলাম হচ্ছে ফুললি কোড অফ লাইফ। তো আপনি একজন মুসলমান, কিন্তু দেখা যায় আমাদের মুসলিম কমিউনিটিতে কিছু কিছু ভাইয়েরা আছেন, কিছু কিছু বোনেরা আছেন যারা নিজেকে মুসলিম দাবি করেন এবং ইসলামের রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী নিজের লাইফটা স্পেন্ড করেন, আলহামদুলিল্লাহ। বাট যে সকল বিষয়গুলো অনুসরণ করলে বা যে সকল বিষয়গুলোকে ভালোবাসলে বা পছন্দ করলে যে আমার ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে, এই বিষয়গুলোতে তারা অনেকটাই অজ্ঞ অথবা অবহেলা করে। কোষ্ঠী পাথর, একটা কোষ্ঠী পাথর দিয়ে সাধারণত কি করা হয়, সোনাকে চেক করা হয়, বা একটা চুম্বক দিয়ে কি করা হয়, স্টিলের জিনিসগুলোকে চেক করা হয়, যদি সেটা লোহা লোহার কিনা এরকম চেক করা হয়। তো এইরকম অনেকগুলো চেকিংয়ের বিষয়গুলো আছে, ঠিক আছে, যেগুলোর মাধ্যমে আর কি চেক করা হয় যে এটা আসল নাকি নকল। তো আমাদের চলার জন্য আমাদের একটা কোষ্ঠী পাথর রয়েছে, সেটা হচ্ছে ইসলামিক জীবন ব্যবস্থা বা ইসলাম বা দিন ইসলামই বলা চলে। এই দিন ইসলামটাকে কোষ্ঠী পাথর হিসাবে আমাদের সর্বক্ষেত্রে সবকিছুকে ম্যাচ করতে হবে। যদি কোনো ব্যান্ড, যদি কোনো ব্র্যান্ড বা যদি এমন কোনো কোনো সেলিব্রিটি হোক, সেটা নায়ক হোক, সেটা নায়িকা হোক, সেটা গায়ক হোক, সেটা গায়িকা, তাদের অ্যাক্টিভিটিসগুলো, তাদের কাজগুলো আমরা কখন পছন্দ করব? যখন আমাদের কোষ্ঠী পাথরের সাথে তাদের অ্যাক্টিভিটিসগুলো, তাদের কাজগুলো বা তাদের আইডিওলজিগুলো ম্যাচ করবে। অর্থাৎ আমি আমার ইসলামিক কোষ্ঠী পাথর দিয়ে, আমি আমার ইসলাম দিয়ে, আমি আমার দিন ইসলাম দিয়ে, আমি আমার ইসলামিক শরিয়া দিয়ে তাদের অ্যাক্টিভিটিসগুলোকে যাচাই করব, পরীক্ষা করব। যদি তাদের অ্যাক্টিভিটিসগুলো ইসলামিক শরিয়া অনুযায়ী যাচাই বাছাই পরীক্ষার পরে ওকে হয়, then it's okay for me to follow their follow them. হ্যাঁ, তাদেরকে ফলো করাতে এবং তাদের অ্যাক্টিভিটিসগুলো দেখতে, এগুলোতে আমাকে ফলো করার কোনো অসুবিধা নেই, আসলেই কোনো অসুবিধা নেই। বাট যদি তাদের অ্যাক্টিভিটিসগুলো এগুলোর সাথে দ্বিধা হয়ে দাঁড়ায়, ঠিক আছে, এগুলোর সাথে বাধা হয়ে দাঁড়ায়, হ্যাঁ, ব্যারিয়ার হয়ে দাঁড়ায়, হ্যাঁ, দুইটা দুই দিকে চলে যাচ্ছে, উত্তর মেরু দক্ষিণ মেরু, বিকর্ষণ তৈরি করতেছে এই কোষ্ঠী পাথরের সাথে, তাহলে সেই সকল বিষয়গুলোতে অ্যাজ এ মুসলিম হিসেবে কিন্তু আমাদের যাওয়ার কোনো বিষয় না, ঠিক আছে। আমাকে কখনো হেটার্স মনে করবেন না, আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী। বাংলাদেশের ম্যাক্সিমাম ইউথ, শুধুমাত্র ইউথ না, কিশোর থেকে শুরু করে শিশু বয়স থেকেও দেখা যাচ্ছে এই এই সকল বিষয়গুলো তাদের কাছে একদম ইজি হয়ে যাচ্ছে, ঠিক আছে? কে কোন রকমের বিষয়গুলো নিয়ে তাদের সামনে আসতেছে, হ্যাঁ, সেই সকল বিষয়গুলো দেখেই তারা তাদের প্রেমে পড়ে যাচ্ছে, তাদের ভক্ত হয়ে যাচ্ছে। কেউ খুব ভালো গান করে, কেউ খুব ভালো নাচ করে, এগুলোর ভিডিও দেখে এগুলো এই তাদেরকেই তারা বানিয়ে নিচ্ছে। অথচ গান বাজনা এটা কি ইসলামে জায়েজ করা হয়েছে কিনা এ বিষয়ে কিন্তু তাদের কোনো প্রশ্নই ওঠে না তাদের মুখে, ঠিক আছে? তারা আবার কার মানে এটা কি জায়েজ করা হয়েছে না কেন এই এই বিষয়ে কাদের কথা শুনবে জানেন? যারা ওই সকল গায়ক গায়িকারা যে সকল স্ট্যাটাস দিবে এই বিষয় সম্পর্কে, হ্যাঁ, রিসেন্টলি একটা দেখেছি আমরা, তাদের কথা আবার শুনবে। কিন্তু এক্ষেত্রে যে যোগ্য, যে একদম যোগ্য, তার কথা কিন্তু কেউ শুনতে চায় না। বিটিএস, আমি কোনো বিটিএস এর হেটার্স না, আমি জাস্ট একটা কথা বলবো যে তারা কি করে। তারা এক, তাদের মেইন যে বিষয়টা সেটা হচ্ছে ডান্স। হ্যাঁ, বিভিন্ন এমনভাবে তারা নাচগুলোকে প্রদর্শন করার চেষ্টা করে যেটা কিনা ইউনিক এবং টোটালি ফ্যাবুলাস বলা চলে ইন পার্সপেক্টিভ অফ ডান্স। পাশাপাশি তারা গান করে, গানের সাথে তাদের যে নাচের যে ম্যাচিংটা, যে বিষয়টা, হ্যাঁ, এটা কিন্তু টোটালি ইউনিক আর কি। এজন্য দেখা যায় যে ইউথ থেকে শুরু করে ছোট ছোট বাচ্চারাও তাদের ভক্ত হয়ে যায়, তাদের অ্যাক্টিভিটিসগুলোর প্রেমে পড়ে যায়। বিটিএসরা আর কি করে, বিটিএস এর যে সকল পারফর্মারগুলো রয়েছে তারা দেখা যায় সাধারণত এমনভাবে নিজেদেরকে মেকআপ করায় বা এমনভাবে সাজসজ্জার ভিতরে থাকে যেটা টোটালি মেয়েদের মতো অনেকটা হয়ে যায়। এটা অস্বীকার করা কোনো কিন্তু কিছু না। হ্যাঁ, অনেকে আবার বলবেন যে he is the, মানে ওই বিটিএস এর যে এখন লিডার, সে কিনা ওয়ার্ল্ডের best handsome. Forget about this. এগুলো সম্পূর্ণ কিন্তু আমাদেরকে ধোকা দিচ্ছে, ঠিক আছে? আমাদেরকে পৌরুষত্ব বা পুরুষ, আসল পুরুষকে, জেন্টলম্যানকে, এইটার সংজ্ঞাটাই কিন্তু চেঞ্জ করিয়ে দিচ্ছে। এটাও কিন্তু এক ধরনের বড় সড় রকমের ধোকা। এই ধোকা থেকে আমাদেরকে বাঁচতে হবে। এটা এটা বোঝা যাচ্ছে জলের মতো স্পষ্ট যে তাদের যে সাজসজ্জা সেটা টোটালি মেয়েদের মতো, আর মেয়েদের মতো সাজসজ্জাগুলো ইসলাম টোটালি ইসলামে টোটালি ফরবিডেন। এটা মারাত্মক রকমের গুনাহ। তাহলে এক, তারা গান বাজনা করে, দুই, তারা নৃত্য করে এবং এমন ধরনের নৃত্য করে যেগুলো কিনা কোনোভাবেই ইসলামের সাথে যায় না যেগুলো। তিন, তারা মেয়েদের মতো সাজসজ্জা করে। হ্যাঁ, মেয়েরা যেরকম লিপস্টিক দেয় বা যেরকম অলঙ্কার টলঙ্কার পরে, এই টাইপের সাজসজ্জা করে। চার, তারা আল্লাহর সৃষ্টি, অর্থাৎ স্বাভাবিকভাবে চুলের যেরকম একটা স্টাইল থাকে বা চুলের যেরকম একটা কালার থাকে, সেগুলোর সৃষ্টির বিপরীতে গিয়ে নিজস্ব পছন্দের স্টাইল করা এবং যে সকল মানে নিজের আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে তাদেরকে সৃষ্টি করছেন তার বাহিরে গিয়ে নিজেদেরকে মডিফাই করা, হ্যাঁ, নিজেদের চেহারাগুলোকে মডিফাই করা। একার কেউ কেউ সার্জারি করে, আপনার প্লাস্টিক সার্জারি করে নিজের গালটাকে উঁচু করে, হ্যাঁ, আবার যারা একটু ফর্সা একটু কম তারা একটু বেশি ফর্সা হওয়ার চেষ্টা করে, এরকম কিন্তু অনেক অনেক করে যেটা যেটা আল্লাহর সৃষ্টির টোটালি বিরুদ্ধে। আর এই বিষয়টাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি রাগান্বিত হয় যখন তার কোনো বান্দা তার সৃষ্টির বাহিরে চলে যায় বা সৃষ্টির বাহিরে গিয়ে নিজেকে আরও ইয়ে করতে চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উত্তম রূপে সৃষ্টি করেছেন, তাহলে কেন আপনার সেই রূপটা আপনি পছন্দ করছেন না? কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অবয়বে আপনাকে সৃষ্টি করেছেন সেইটাকে আপনি অপছন্দ করছেন না? আউযুবিল্লাহ। Can you ever think about that? যে আল্লাহ আপনাকে এইভাবে সৃষ্টি করেছেন, আল্লাহ আপনাকে এভাবে সৃষ্টি করেছেন, তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে আপনি এইভাবেই সবচেয়ে বেশি সুন্দর। তো এখন দেখেন তারা যে অ্যাক্টিভিটিসগুলো ফলো করতেছে, এটা কিন্তু কোনোটাই কিন্তু ইসলামের যে কোষ্ঠী পাথর আছে না, সেই কোষ্ঠী পাথরের সাথে ম্যাচ করতেছে না। আমি কি বলছিলাম সূত্রটা, যে আমি মুসলমান, আমাকে একটা গন্ডি দেওয়া হয়েছে, আমাকে একটা কোষ্ঠী পাথর দেওয়া হয়েছে, যদি এই কোষ্ঠী পাথরের সাথে কোনো কিছু ম্যাচ না করে তাহলে কিন্তু সেটা সমস্যা, বা তাহলে তার আশেপাশে আমার যাওয়া যাবে না। এটা হচ্ছে আমার সূত্র ছিল, আমার মুসলিম, আমি মুসলিম, আমার এটাই সূত্র, আমার বেঁচে থাকার জন্য বা আমার চলার জন্য এটাই হচ্ছে আমার সূত্র, সেটা হচ্ছে কোষ্ঠী পাথর। বিষয়টা দেখুন এরকম হয়ে দাঁড়িয়েছে যে তাদের যে ফেভারিট পার্সন তার মতো সে হতে চায়, হ্যাঁ, তার বাবা মা তাকে যে নামটা রেখেছে সেই নামটা চেঞ্জ করে তার তার মতো করে নাম রাখতে চায়, তার মতো করে স্টাইল করতে চায়, তার মতো করে নিজের ড্রেস থেকে শুরু করে নিজের পার্সোনাল লাইফ থেকে শুরু করে সব কিছু কিন্তু সাজাতে চায়। I am not a haters, I am again telling about this, আমি বারবার বলছি I am not a haters. আমি জাস্ট একটা বিষয় বলছি যে আমরা মুসলমান, আমাদের কোষ্ঠী পাথর আছে, তাদের অ্যাক্টিভিটিসগুলো সেটা যেই হোক না কেন, যেই ব্যান্ডই হোক না কেন, যেই নায়ক হোক, যেই নায়িকা হোক, ডাজন্ট ম্যাটার, যেই ইনফ্লুয়েন্সার হোক ডাজন্ট ম্যাটার, যেই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট হোক ডাজন্ট ম্যাটার। আমাদেরকে জাস্ট একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমার যে কোষ্ঠী পাথরটা আছে, এই কোষ্ঠী পাথরের সাথে তাদের অ্যাক্টিভিটিসগুলো কি মিলে নাকি মিলে না। যদি না মিলে আমাকে সেখান থেকে সরে আসতে হবে, তাদেরকে ফলো করা যাবে না, কারণ তারা কিন্তু কেউ আমাকে আখিরাতের জন্য স্মরণ করিয়ে দিচ্ছে না, তারা কিন্তু কেউ আমাকে নামাজের জন্য স্মরণ করিয়ে দিচ্ছে না, বরং তাদের থেকে আমি এমন সব আইডিওলজিগুলো নিজের ভিতরে নিচ্ছি যেগুলো আমাদেরকে ইসলাম থেকে ধীরে ধীরে দূরে সরিয়ে দিচ্ছে। হে ভাই, হে বোন, I am not a haters. আমি জাস্ট একটা কথা বলতে চাই, just think that what you are doing, just think কাকে আপনারা ফলো করছেন, কাকে আপনারা ফলো করছেন এবং কার মতো করে নিজে হতে চাচ্ছেন, কাকে কার সাথে দেখা করার জন্য আপনি কান্নাকাটি করছেন। I mean seriously, আমি আমার কাছে এরকম নিউজ এসেছে যে বিটিএস এর সাথে দেখা করার জন্য কিনা তাহাজ্জুদে নামাজও পড়ে অনেকে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনারা বিষয়টাকে কোন দিকে নিয়ে যাচ্ছেন?
একটু ভাবুন, একটু বোঝার চেষ্টা করুন। এভাবে কোনো কিছু হয় না, এভাবে কোনো কিছু চলে না। জাস্ট একটু পজ দিন না, সব কিছু থেকে একটু পজ দিন, দেখুন না তারা আপনাকে কি দিচ্ছে, কি পাচ্ছেন আপনি তাদের কাছ থেকে, আলটিমেটলি কি পাচ্ছেন? নাথিং, নাথিং। এন্টারটেইনমেন্ট ধোকা, এটা টোটালি ধোকা। বিলিভ মি ব্রাদার্স, এন্টারটেইনমেন্ট এটা ধোকা, আপনাকে আপনার আসল গোল থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। ঠিক আছে? আপনার পড়াশোনা, আপনার aim in life, what you want to be, just like a lady, what you want to be. আপুরা বিশেষ করে তাদেরকে দেখে তাদের প্রেমে পড়ে যাচ্ছে। কেন? কারণ তাদের সাজসজ্জা তাদের মতোই। একটা রিসার্চে এক এই বিষয়টা উঠে এসেছে যে মানুষ এই সকল বিষয়গুলো আমাদেরকে একটু বুঝতে হবে এবং সে অনুযায়ী চলতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং এই সকল ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং কোষ্ঠী পাথর দিয়ে সবকিছুকে যাচাই করে চলার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।